শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সকাল ৮টা থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে ওঠার পর নিচের ঘর বারান্দা সবটাই ঝাড় দেওয়া কমপ্লিট। এবারে খেয়ে নেব এক কাপ চা। চাটা আজকে বসে খাওয়ার পরে আর একটুও বসিনি। আজকে ব্রেকফাস্টের জন্য বানাবো একটু সুজি। জানেন তো, মামাম সুজি খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। আর 11টার দিকে ওর যেহেতু খিদে পেয়ে যায়, তাই ভাবছি এবার থেকে অল্প করে সুজি করে রেখে দেবো, আর 11টার দিকে ওর যখন খিদে পাবে তখন দেবো। সকালে তো ওর হরলিক্স করাই থাকে, তো হরলিক্সটা খাওয়ার পরেও বেলার দিকে ওর একটু খিদে পেয়ে যায়। আপনাদের বাড়িতেও যদি বাচ্চারা থাকে তাহলে কিন্তু বেলার দিকে ফল বা সুজি বা ওটস এগুলো দিতে পারেন। একটা দিদিভাই আমাকে বলেছিল এরকম বেলার দিকে একটু সুজি দিতে, তো সেটাই মাথায় রেখে আমি আজকে সুজি বানালাম। আর সুজি হাজব্যান্ড খেতেও ভালোবাসে, সকালে ব্রেকফাস্টও হয়ে যাবে। আর আজকে যেহেতু রান্না করতে একটু লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠতেই আমার লেট হয়েছে বলে আজকে সমস্ত কাজগুলো আমার একটু একটু করে পিছিয়ে গেছে। তবে একটু বুদ্ধি খাটালে সব কাজ কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করে নেওয়া যায়। যেমন ভাতটা বসিয়ে যদি সবজিটা কাটা যায় তাহলে ভাতটাও হয়ে যাবে, ভাতটা নামিয়ে তারপরে সবজি তরকারি যা হবে সেগুলোও করা যাবে। তাই আগে আগে ভাতটা বসিয়ে দিলাম। আর আমার ছানাপোনারা কী করছে দেখতে আসলাম, আর দেখলাম ওদের খিদে পেয়েছে, সেই জন্য একটু বাঁধাকপির পাতাটা দিয়ে গেলাম। ব্যাস নিশ্চিন্ত। জ্যাঠা শ্বশুরের জন্য করব গোলা রুটি। গোলা রুটি দিয়ে সুজি দিয়ে খাবে। জ্যাঠা শ্বশুর বড্ড ভালোবাসে জানেন তো গোলা রুটি খেতে, তাই তার পছন্দ মতন একটু গোলা রুটিটা করে দিচ্ছি। আর ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, যার কারণে দেখুন একটু না বেশ উল্টাতে গিয়ে প্রবলেম হচ্ছিল, একটু ছিঁড়েও গেছে। যাই হোক, আর এই ব্রোকলি কিন্তু আমাদের ক্ষেতের, আর বেগুনটাও আমাদের ক্ষেতের। আগের দিন আমার হাজব্যান্ড মাঠে গেছিলো আর সেখান থেকেই এই দুটো নিয়ে এসছে। কি ভালো বলুন, খেতে সবজি দিয়ে তরকারি করতে বা রান্না করতে ভীষণ ভালো লাগে। তো ব্রোকলি ভাবছি আজকে একটু ভাজা করব, আমার তো ভীষণ ভালো লাগে ব্রোকলি ভাজা খেতে। তবে প্রপারভাবে ভাজা না, একটু হালকা হালকা বেশ ভাজা হবে, ভীষণ ভালো লাগে ভাত দিয়ে খেতে। তো এখানে আমি ব্রোকলিটা কেটে নেব। আর আজকে কিন্তু বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব, সেজন্য আলু আর বেগুনটা আমি রেখে দিয়েছি। আর যেহেতু নতুন আলু সেজন্য আমি একটু ধুয়েই নিয়েছি। ধুয়ে তারপরে যদি আলুটাকে কাটা হয় তাহলে কিন্তু সারা হাত আর বালি বালি হয় না। এখানে আমার ব্রোকলিটা কাটা হয়ে গেছে, এবার বেগুনটাকে কাটি, দেখি এর ভিতরে কি অবস্থা। দেখেছেন কীরকম পোকা? প্রত্যেকটা বেগুনে পোকা না থাকলেও এই বেগুনটাতে পোকা, কিন্তু বাইরে থেকে একদমই বোঝা যাচ্ছিল না। যাই হোক, এখানে আলুটাও ছলে নিচ্ছি আর লম্বা লম্বা করে আজকে আলুটাকে কাটবো, কেটে ঝোল করব বড়ি দিয়ে।
একটা দিদিভাই আমাকে বলেছে যে আমি কি অ্যাপ দিয়ে আমার ভিডিও এডিট করি। আমি কিন্তু ইনশট দিয়ে আমার ভিডিও এডিট করি, আর থাম্বনেল কিন্তু ইনশট দিয়েই করি। আর এখানে বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে, এই যে কাটা পোনা এনেছে আর এই যে পটল মাছ এনেছে। আমার ভীষণ ভালো লাগে জানেন তো এরকম পটল মাছের ঝাল খেতে। আজকে আর পটল মাছটা রান্না করছি না, ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর কাটতেও হয়েছে, মাছ কাটতেও আমার অনেকটা টাইম গেছে, সেই জন্য দুই দিকে বসিয়ে দিলাম। এইদিকে ব্রোকলিটা ভাজা করছি আর এদিকে একে একে মাছটাও ভেজে নেব। মাছটা ভাজতে ভাজতে আমি মশলাটাও বেটে নেব। এখানে আমার মাছ ভাজা হচ্ছে আর এখানে আমার ফাইনালি মাছের ঝোলটাও হয়ে গেছে। চলুন এবার ঘরের কাজগুলো একে একে সেরে নিই। সারাদিন মাম্মামের সাথে বকবক করি আর আমি আমার সংসারের কাজগুলো টুকটুক করে এগিয়ে নিয়ে যাই। বেড কভারটা চেঞ্জ করব ভাবলাম, তবে দুটো দিন থাক তারপরে চেঞ্জ করব। কি বলুন তো, নতুন বেড কভার তো মনে হচ্ছে আর দুটো দিন পাতা থাক। আর এখানে এই মিকি মাউসটা ওর বাবা নতুন এনে দিয়েছে, কেমন লাগছে বলবেন কিন্তু অবশ্যই। তারপরে দোতলা ঘরে চলে আসলাম, অফিস রুমটাকে আজকে একটু ক্লিন করব। ওদিকে আমার রান্না হয়ে গেছে, তবে বাসনপত্র এখনও কিচ্ছু মাজা হয়নি। বাবার ছবিটা যতবারই দেখি বাবার মুখটা ভীষণভাবে মনে পড়ে, আর বাবার দেওয়া কথা, বাবার কথাবার্তা, বাবার ভালোবাসাটাকে খুব মিস করি জানেন তো। আমার শ্বশুরমশাই আমাকে একদম মেয়ের মতো ভালোবাসত। যাই হোক, যত দুঃখ করবে তত দুঃখ বাড়বে। এখানে আমার অফিস রুমটাও ক্লিন হয়ে গেছে। এবার একে একে এই যে দোতলার ঘরটা একটু ঝাড় দিয়ে নেব, তারপরে যাব নিচে। নিচের ঘরটাও জানেন তো এখনও মোছা হয়নি, তাই নিচের ঘরটাও মুছে নিতে হবে। ওপরের এই ঘরের এই টুকটাক জিনিসগুলো আমি মানে প্রতিদিন না হোক মাঝে মধ্যেই ক্লিন করি জানেন তো, নতুন জিনিস তো, আর নিজের পছন্দের সবকটা জিনিস হাতে করে করা, সেই জন্য প্রচণ্ড মায়া এইসব জিনিসের প্রতি আমার। দোলনার গদিটা ভাবলাম আজকে একটু রোদে দেবো, তবে আজকে লেট হয়ে গেছে তাই আজকে আর দেবো না। যাই হোক, দোলনাটাও আমার মোছা কমপ্লিট। এবার একটু ঝাড়ঝুট দিয়ে তারপরে যাব নিচে। নিচে গিয়ে মাম্মামকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। তার আগে ওপরের ঘরে যে টুকিটাকি কাজগুলো আছে ভাবলাম একেবারে কমপ্লিট করেই নিচে যাই, তা না হলে আজকে এই কাজগুলো আর করতে পারবো না। তাই টুকটাক যে হালকা হালকা জিনিসগুলো আছে সেগুলোকে হালকাভাবে মুছে নিয়ে ঘরটাকেও ঝাড় দিয়ে নেব। অফিস রুম দিয়ে, লিভিং রুম দিয়ে ঝাড় দিয়ে তারপরে যাব নিচে। তারপরে ওপরের ঘরটাও মুছে নেব, নিচের ঘরটাও মুছে নেব। আপনারা আমাকে বলেছিলেন যে আমি কিভাবে ভিডিও শ্যুট করি, তো আমি একা হাতেই ভিডিও শ্যুট করি ট্রাইপড লাগিয়ে। তো আমাকে হেল্প করার মতন কেউ নেই, বিশ্বাস করুন যে কেউ আমাকে হেল্প করে দেবে। তবে আমি আমার মতন করে একদম গুছিয়ে একটা ভিডিও করতে পছন্দ করি, সেজন্য আমি ট্রাইপড লাগিয়ে ভিডিও করি। আর ট্রাইপড লাগিয়ে ভিডিও করলে আমার মনে হয় ভীষণ ভালো লাগে, আর আমার নিজেরও খুব ভালো লাগে দেখতে।
তারপরে চলে আসলাম রান্নাঘরে। ওদিকে কিন্তু মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে রান্নাঘরের কাজটা করছি। রান্নাঘরের স্ল্যাবটাকে মুছে নেব। আর আজকে ভাবছি গ্যাসটাকে একটু ডিপ cleaning করব, সেজন্য গ্যাসের ওপরে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে ক্লিন করে নেব। আমি কিন্তু কোনো রকম কসবাইট ইউজ করছি না, যেহেতু এর ওপরটা পুরোটাই গ্লাস লাগানো, তাই না একটু হালকা দাগ হয়ে যাবার চান্স আছে, সেই জন্য আমি হাত দিয়েই ক্লিন করে নিলাম। তারপরে একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। তো এই দিকটাও আমার মোছা কমপ্লিট। এবারে এই যে ঝিকগুলো আছে সেগুলোকেও আমি ধুয়ে নিলাম। তারপরে চলে এসছে আমার একটা পার্সেল। এই যে অর্ডার করেছিলাম সুগারের একটা লিপ বাম, আর এই যে লিপ বামটা ভীষণ ভালো, তো আগেও একবার আমার ইউজ করা হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার সেকেন্ড বার। তো ভীষণ ভালো, আমি সব সময় ইউজ করি চানের পরে। আর আমার স্নানও কিন্তু হয়ে গেছে। আর এই লিপ বামটার দাম নিয়েছে 180 টাকা, বেশ সুন্দর। তো স্নানের পরে আমি এটা অ্যাপ্লাই করি, একটা কিন্তু হালকা পিঙ্ক শেড ভাব আসে, ও ভীষণ ভালো লাগে। তো আমার স্নান হয়ে গেছে, স্নানের পরে খাওয়া দাওয়াটাও করে নেব। তারপরে বেশ কিছু জামা কাপড় ছিল জানেন তো, সেগুলোকেও গুছিয়ে নিচ্ছি। এই কাজটা যদি আমি আবার সন্ধেবেলা ফেলে রাখি তাহলে কিন্তু তখন আর করতে ইচ্ছে হবে না। শাড়িটা পরেছিলাম আগের দিন পুজোয়, শাড়িটাও তুলে রাখলাম। দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠেই দেখি সন্ধে লেগে গেছে, তাই তাড়াতাড়ি করে উঠে রান্নাঘরে চলে আসলাম রান্নাঘরের কিছু কাজ করার জন্য। এই নুনের কৌটোটা নতুন কিনে এনেছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তারপরে টুকিটাকি যা বাসন ছিল সেগুলোকেও গুছিয়ে নিলাম। আর এইভাবেই আজকে দিনটা কাটালাম। আপনারা অবশ্যই জানাবেন আজকের ব্লগটা কেমন লাগলো। আজকের মতন এখানেই টাটা।